আসসালামু আলাইকুম। Tree Haat এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা থাই রেড জামরুল। এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি চায়না কমলার গাছ। এই গাছের ফল অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট, এটি খেতে অনেক মজা। এটার ফলও প্রচুর পরিমাণে ধরে। প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে থাই কদবেলের গাছ। এই গাছেও পর্যাপ্ত পরিমাণে ফল ধরে এবং এই ফলগুলোও খেতে অনেক সুস্বাদু হয়। অবশ্যই এই গাছটি আপনাদের ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। প্রিয় বন্ধুরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি গোলাপ জামান। এটি বাংলাদেশের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং আধুনিক একটি গাছ, যেটা শুধু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে গাছটি দেখাবো আমরা, এটি আপনারা সবাই কম বেশি চিনেন, এটা হলো পেঁপের গাছ। এই গাছটি আমাদের থেকে আপনারা নিতে পারেন। এটা উন্নত জাতের পেঁপের গাছ। এটার চারা এবং গাছ দুটোই আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা নিয়ে এসেছি অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত একটি গাছ, চেরি গাছ। এই গাছের অনেক ফল পাবেন এবং খেতেও খুবই সুমিষ্ট হবে। আপনারা যারা চেরি ফলের গাছ নিতে ইচ্ছুক আপনার ছাদ বাগানের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। বন্ধুরা, এখন আপনাদের যে গাছটি আমরা দেখাচ্ছি এটি একদমই নতুন একটি গাছ। এটা হলো পিংপং লঙ্গান। এই গাছটি আমাদের কাছে আপনারা শুধু পাবেন। এটি খুবই উন্নত জাতের একটি গাছ। এটির ফলও অনেক সুমিষ্ট হয়। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যারা আপনার ছাদ বাগানকে আরও আধুনিক ও আকর্ষণীয় করতে চান, তারা আমাদের থেকে গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওতে দেখানো গাছ ছাড়াও আমাদের কাছে আরও অনেক উন্নত জাতের আধুনিক গাছগুলো রয়েছে, যেগুলো আমাদের সাথে সরাসরি কথা বলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।